আচ্ছা পাওয়ার মিশুকটা যেখান থেকে আসেন সবাইকে আমরা অলরেডি এস পাওয়ার সরাসরি যারা আসলে গোড়াউনে কিন্তু প্রচুর কালেকশন এবং বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন মডেলের গাড়িগুলো যারা হোলসেল প্রাইজে নিতে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নেওয়া যাবে

আচ্ছা থ্যাংক ইউরিমাচ ওকে যেখান থেকে আছেন সারা বাংলাদেশে যারা হোলসেল প্রাইজে অটো নিয়ে ব্যবসা করতে

ডিজিটাল মিটার তারপর রুম লাইট তারপর আপনার পর্দা থাকবে না হ্যাঁ পর্দা ফুল পর্দা আছে ফুল পর্দা ফুল পর্দা একবারে মানে পিছন থেকে সামনে পর্যন্ত আছে আচ্ছা ও এটা সিস্টেম ভালো কি আপনার নামে শুধু চেনটা ডান দিয়ে দেব ওহ দারুন দারুন একেবারে সহ সিস্টেম হ্যাঁ চেনটা শুধু দেবে সামনে দেয়া বাদ দিয়ে আচ্ছা ব্যাটারি সহ কত রাখতেছেন ভাই

এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে একদম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আচ্ছা এক লাখ পঁয়ত্রিশ আচ্ছা এর পাশে থেকে আছে এটা কি সেম ভাইয়া এটা হচ্ছে আপনার মানে বাংলা বাংলা একদম বাংলা ডাইরেক্ট বাংলা হ্যাঁ ডাইরেক্ট বাংলা শুধু পাঁচশো মালগুলা যায় না আচ্ছা কত দিবেন দাম এটা এটা দাম রাখতে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পঁচিশ এক লক্ষ পঁচিশ এক ব্যাটারি দিয়ে আচ্ছা এক লাখ পঁচিশ এক লাখ পঁয়ত্রিশ ওকে এই এইটাও কিন্তু এক লাখ পঁয়ত্রিশ বলে দিচ্ছে ভাই

এটার দাম দেখতেছি আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা মাত্র পারে এক লাখ এক লাখ পনেরো মাত্র সারা বাংলাদেশে নিতে পারবে সারা বাংলাদেশে নিতে পারবে ওকে ঠিক আছে আপনাদের ভাইয়া ঠিক আছে নারায়ণগঞ্জ চিটানগঞ্জ সিদ্ধিরগঞ্জ সিদ্ধুরগঞ্জ তারা মার্কেট